আমরা যখন যাব, আমাদেরকে কর্ম সঙ্গে করে নিয়ে যাবে। কর্ম অনুযায়ী আমাদেরকে আবার জন্ম নিতে হবে। যদি কর্ম অনুযায়ী কোনো কৃষ্ণ ভক্তের বাবা মার গর্ভে জন্ম নিতে পারি, তখন আবার আমার কাছে যে গোবিন্দের কাছে যে জমা রেখেছি, সেইগুলো আমরা তিলে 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 করে পাবো। হ্যাঁ, তাই মা, এই মানব জনম দুর্লভ জনম মা, এই মানব জনমের মতো শ্রেষ্ঠ জনম আর কোথাও নেই। একবার চিন্তা করো গো মা, হ্যাঁ, 80-84 লক্ষ যোনি ভ্রমণ করার পরে এত সুন্দর মানব জনম পেয়েছি। এই মানব জনম পেয়ে যদি দেহটা গুরু বৈষ্ণবের সেবায় না লাগে, এই দেহটা যদি গুরু বৈষ্ণবের সেবায় না লাগে, দেখো প্রত্যেকের বাড়িতে গুরুদেব আসে, যত দূর থেকে আসুক না কেন, যতই দূর থেকে আসুক, নিজের হাতে রান্না করে কষ্ট করে রান্না করে খেতে হয়। তোমার বাড়িতে গেল, তোমার কি একটু কষ্ট লাগবে না যে আমার গুরুমাতা গুরুদেব এত দূর থেকে কষ্ট করে এসেছে, এসে নিজে হাতে আবার তাড়াহুড়া করে রান্না বসিয়েছে, রান্না করে তারপর প্রভুকে ভোগ দিয়ে প্রসাদ পাচ্ছে, তোমাদেরকে কি কষ্ট লাগে না আমার? তাহলে আমাদেরও কর্তব্য আছে তো, আমার এই দেহটা গুরু বৈষ্ণবের।